আমরা রং পাগেলা বসন্তকালে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হচ্ছে প্রতি বছরের মধ্যে জানুয়ারি মাসটা আসলে কিন্তু ঘোরাঘুরি ট্যুর দেওয়ার একটা প্রচলন শুরু হয়ে যায়। সেইভাবে প্রতি বছরের মতো আমরা এইবারও যাচ্ছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর।
গাইজ, এখন আমরা হবিগঞ্জ থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। একটি বিশেষ সমস্যার কারণে আপনাদেরকে যাওয়ার ভিডিওটি দেখাইতে পারলাম না এবং আমাদের সকালের নাস্তাও করেছি, সেই ভিডিওটিও দেখাইতে পারলাম না, সেজন্য দুঃখিত। আমরা সিলেট গিয়ে আপনাদের সাথে আবার যুক্ত হব সরাসরি ভিডিওর মধ্যে। একটি বাসের চমৎকার একটি ভ্রমণ, প্রায় সত্তর জন মানুষ। কিভাবে আমরা সিলেট যাইলাম, কিভাবে আপনারা যাবেন এবং সিলেটের ভোলাগঞ্জে গিয়ে আপনারা কি কি দেখতে পারবেন, সব কিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। একশো এক কিলোমিটারের রাস্তায় যখন আপনার গন্তব্যস্থানের ভোলাগঞ্জের কাছাকাছি চলে আসবেন, তখন আপনি দেখতে পারবেন এই ভিউটা, যেটা দেখলে আপনার মনেই হবে যে আপনি কাশ্মীরে চলে এসেছেন। এ যেন কাশ্মীরের এক ছোঁয়া পেতে যাচ্ছেন, তখনই আপনি বুঝে যাবেন। আমরা এখন বাস থেকে নেমে আমাদের ড্রেস চেঞ্জ করব, তারপরে আমাদের স্কোয়াড মানে নৌকা দিয়ে আমরা সেই সাদা পাথরের দেশে চলে যাব। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন এবং প্রকৃতিকে অনুভব করুন, উপলব্ধি করুন।
এই যে আমার ফ্রেন্ডরা, তো আজকের ব্লগের মধ্যে খুব খুব ফান হবে, খুব মজা হবে। বিশেষ করে আমাদের পেলে বয়, পেলে বয়
আমাদের হুজুর মানুষ, হুজুর মানুষ
আকাশ, আর আমাদের হইতেছে সেলিব্রিটি আকাশ ভাই। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হবে। আর আমরা হইতেছে এখন আছি, বন্ধু এই জায়গার নাম কিটা? আমরা আছি এখন হইতেছে ভোলাগঞ্জ।
সো ভিউয়ার্স, আপনি যখন ভোলাগঞ্জ আসবেন তখনই আপনি এরকম একটি জায়গা দেখতে পারবেন। এখানে এসে আপনাকে ওয়েট করা লাগবে নৌকার জন্য। নৌকা দিয়ে আপনি আপনার স্পটে যেতে হবে, সেজন্য আমরা ওয়েট করতেছি। এখানে আমাদের যারা টিম আছে, আমরা যারা স্টুডেন্ট আছে সবাই ওয়েট করতেছি। আর এখানে আছেন আমাদের শিক্ষকরা,
প্রিয় শিক্ষক এবং আমার বন্ধু আকাশ। দেখতে পারতেছেন আমরা এখানে হইতেছে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাইব আমাদের গন্তব্যস্থানে নৌকা দিয়ে, সেজন্য আমরা ওয়েট করতেছি নৌকার জন্য।
আমাদের নৌকা চলে এসেছে। আমরা এতক্ষণ যাবৎ যার জন্য অপেক্ষা করতেছিলাম, এটা দিয়ে আমরা যাব আমাদের গন্তব্যস্থানে। আমরা সাদা পাথরের দেশে চলে যাব। এই নৌকার মধ্যে শুধু আট থেকে নয় জন মানুষ উঠা যায়, এর থেকে বেশি উঠলে নৌকাটি ডুবে যাওয়ার আশঙ্কা আছে, সেজন্য আমরা আটজন উঠছি।
আমাদের নৌকা স্টার্ট দিয়ে দিয়েছে। আমাদের সাথে আছেন আমাদের পুরা গরম স্যার, আমাদের পুরাই আগুন স্যার।
পরে
আমাদের
স্যার আপনাকে দেখে আমরা ইন্সপায়ার হই।
বাংলাদেশের মধ্যে প্রতি বছর সিলেটের মধ্যে পর্যটকরা ঘুরতে যায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এজন্য সিলেটের পর্যটক কেন্দ্ররা অনেক টাকাও ইনকাম করতে পারে এত সৌন্দর্যের কারণে। সিলেট বাংলাদেশের মধ্যে সেরা একটি বিভাগ, যেখানের মধ্যে পর্যটকরা বাহির থেকে এসে এই সৌন্দর্য উপভোগ করে।
সাদা পাথর আসলে আপনি এরকম অনেক দোকান পাবেন যেখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারেন, আপনার ছোট বাচ্চাদের জন্য খেলনা কিনতে পারেন, আপনার বোনের জন্য অনেক কিছু কিনতে পারেন। আমরা এখন হইতেছে আমাদের স্পটে যাইতেছি। আপনি এখানে কিন্তু ঘোড়াও পাবেন, ঘোড়া চাইলে আপনি উঠতে পারেন, তবে এখানে অনেক টাকা বেশি রাখে, সেজন্য ঘোড়াতে না ওঠাই আমি রিকমেন্ড করতেছি। আলী, এত দূর এসে আমরা যে এত দূর হেঁটে হেঁটে যাইতেছি, তোমার ফিলিংস কি বলো দোস্ত?
ফিলিংস বাজে।
বাজে, ইয়া that's right. এতটুক আমি বলবো, এত এত দূর যে এখানে যদি আমাদের একটা যা গাড়ির যাওয়ার ব্যবস্থা থাকতো, বা আমরা যে নৌকা দিয়ে আসলাম এইভাবে যদি যাওয়ার ব্যবস্থা থাকতো তাহলে ভালো হইতো। কারণ এখানে অনেক মেয়েরা আসে, অনেক ছেলেরা আসে যারা দুর্বল, তো এত এত দূরে আসে যদি আমরা এতটুকু হাঁটা লাগে তো এটা খুবই কষ্টদায়ক। তো আমরা চাইবো আহ যদি এটা আপনারা যদি আসেন, যদি শক্তি থাকে খাওয়া দাওয়া করে আসেন, না এলে কিন্তু টায়ার্ড হয়ে যাবেন। এই যে আমরা সাদা সাদা পাথরের সাদা জায়গায় চলে আসছি। এখানে শুধু হোয়াইট আর হোয়াইট দেখতেছেন। এখানে কত বড় এটা দূর, কত বড় বড় কত বড় বড় পাথর। এই পাথরগুলো জন্যই আমরা আসছিলাম। দেখেন ব্ল্যাক হোয়াইট সবকিছু আছে। এখানে নামটা হইতে আসলো সাদা প্লাস হোয়াইট পাথর, দিছে খালি সাদা পাথর,
সাদা প্লাস হোয়াইট না, সাদা হোয়াইট এক তুই
অনেক কিছু। ওই সরি, সাদা প্লাস ব্ল্যাক, সরি মিস্টেকের উপরে ভুল। সো এখানে দেখতেছেন শুধু সাদা নয়, রং বেরঙের কালারের পাথর আছে। এগুলা পাথরের জন্যই মানুষ আসে এত দূরে। আমরা আরো আমার আমরা আরো আমাদের স্কোয়াডের অনেক মানুষ আছে, আমরা এখানে আছি কয়েকজন। আর বিশেষ করে আমার টপার বন্ধু আলী হাসান, না আলী হাবিব আলী, ও আমার সাথে আছে। কথা বলতে পারতেছি না because আমরা তো খাওয়া দাওয়া করি নাই, নাস্তা করছিলাম সকালে যা, তো এই জন্যই। তো আজকের ব্লগটা খুবই ফানি হইতে যাইতেছে, আপনারা আমার সাথেই থাকুন।
আসলে তো সারবো রে।
গাইস আমরা
কিবা ভার্টিক্যাল মোড কর।
আমরা হইতেছে এখন প্রতিযোগিতা, কে বেশি দূরে পাথর ছুটতে পারে। পাথরের দেশে আসি আসছে, আর যদি পাথরে নিয়ে না খেলি তাহলে হবে। চলেন, let's go. শাবাশ তানভীর, শাবাশ।
এই সংক্ষিপ্ত জীবনে আপনি যদি নিজেকে জানতে চান তাহলে অবশ্যই প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে। প্রকৃতির সান্নিধ্যে আসতে পারলেই আপনি নিজেকে চিনতে পারবেন, নিজেকে জানতে পারবেন। যখন আপনি ভোলাগঞ্জের সাদা পাথরে এই জায়গাতে বসে বসে এই ভিউটা উপভোগ করবেন, তখন আপনার মনে হবে যেন এ যেন জান্নাতের এক টুকরা নেমে এসেছে এই পৃথিবীর বুকে। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। সাদা পাথরে আসলেই আপনি প্রথমে এরকম একটা জায়গা দেখতে পারবেন যেখানে শুধু পাথর আর পাথর, আর অন্যদিকে পাহাড়, এদিকে হইতেছে ইন্ডিয়া, আর এদিকে বসার জন্য কিছু এখানে রাখা হয়েছে যাতে আপনি এখানে বসে আপনার কাঙ্ক্ষিত ভিউটা, আপনার কাঙ্ক্ষিত সৌন্দর্য, আল্লাহ তাআলার সৌন্দর্যটা দেখতে পারেন। আর এই জায়গাতে হইতেছে তেমন একটা অন্য কিছু পাওয়া যায় না, তবে এখানে আপনি সৌন্দর্য দেখতে পারেন। আপনি আল্লাহ তাআলার কত সুন্দরভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং প্রকৃতির যে মনোরম পরিবেশ, আপনি এখানে আসলে এগুলাই দেখতে পারবেন। তেমন কিছু এখানে নাই, তবে আসলে এই জায়গাতে আসলে আপনার মনটা খুবই ফ্রেশ হয়ে যাবে। এই যেন একটা পৃথিবীর মধ্যে একটা জান্নাতের টুকরো নেমে এসেছে, এমন একটা সৌন্দর্য। দেখেন, আল্লাহ তাআলা সৃষ্টি পৃথিবী যদি এত সুন্দর হয়, আল্লাহ তাআলা আমাদের জন্য যে জান্নাত সৃষ্টি করেছেন না জানি কত সুন্দর হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক।
সাদা পাথরে যদি আপনি কখনো আইসা থাকেন এইরকম বিপদে নিশ্চয়ই পড়েছেন। ভাই এই পার থেকে আমি সেই পারে যাইতে পারতেছি না, আমার পাও শেষ। এখানে যারা যারা আছে খুব বিপদে পড়ে গেলাম। ভিউয়ার্স, সাদা পাথর আসলে সব থেকে সমস্যার সম্মুখীন হবেন আপনি। এই পাথরগুলোর মধ্যে হাঁটা, পাথরগুলো খুবই ভয়ানক, যদি আপনার পাও যায় পিছলে আপনি আপনার পা মচকেও যেতে পারে। তারপর এখানে যে পানির নিচে যে দেখতেছেন পাথরগুলো, এগুলো খুবই পিচ্ছল, শেওলায় ভরা, আপনার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সো আসলে একটু সাবধানে আইসেন। আমার পাও কয়বার যে স্লিপ কাটছে, খুব কষ্ট করে যাইতেছি।
তারপরও উমাই খুবই খারাপ অবস্থা, তারপরও যাইতেছি। আসলে জীবনে এতটুক লাইফে রিস্ক না নিলে আপনি বড় কোনো পর্যায়ে যাইতে পারবেন না, সো রিস্ক নিতেই হবে। রিস্ক না নিলে আপনি সাকসেস হতে পারবেন না। আচ্ছা আচ্ছা, এখানে এসে সব থেকে ফান এর জিনিস কি লাগছে বলো তো তোমাদের?
তুমি যে গিফট আনি দুটোই পারলাম না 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 আমাদের পানি বিষ আছে যে মারুফ হইলে কি আমরা স্কুল না মারুফ একটা
এই নতুন একটা গার্লফ্রেন্ড খুঁজে ফেলেছে সেই জন্য।
না মারুফ পাইলিছে পাইয়াও ধরতে পারছে না।
আহ বন্ধুরা বন্ধুরা চাপড়ি চাপড়ি মেয়েকে পটিয়ে ফেলেছে চাপড়ি।
চাপড়ি চাপড়ি আমার দুই বন্ধু, আমার দুই বন্ধু।
তো গাইজ আমরা চলে যাচ্ছি বাড়ির,
ভাই করছে
আমরা ওদের চকলেট খেয়ে খেয়ে বাড়িতে চলে যাচ্ছি, আমাদের সময় হয়ে গেছে। এখন আবার আমরা নৌকাতে উঠবো, নৌকাতে উঠে আবার একটা সুন্দর একটা ভিউ পাবো এবং ভিডিও পিক তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তারপর আপনি চাইলে এখানে নৌকাতে ঘোরাতে উঠতে পারেন, তবে যারা একটু দুর্বল হৃদয়ের তারা একটু উঠবেন না, এগুলা ঘোড়া খুবই পাগলা জঙ্গলি। আজকের ভিডিওটি খুবই ফানি ছিল। আসলে আমি মানে ফানি রিলেটেড ভিডিও বেশি বানাই। সো দেখছেন চকলেট খাইতেন, চকলেট খুবই মজা ছিল চকলেটটা। আমাদের ট্রিট দিয়েছেন আমাদের প্রিয় ডিয়ার বন্ধু সিয়াম চৌধুরী, যিনি খুবই দয়ালু, যিনি দুইশো টাকার চকলেট আমাদেরকে উপহার দিয়েছেন।
সো গাইজ, অনেক সময় ছিলাম এই সাদা পাথরে, খুবই আনন্দ করেছি, মজা করেছি, স্যারদের সাথে ফান করেছি, শিক্ষকদের সাথে ফান করার সুযোগ হয় না, তবে এখানে এসে করতে পেরেছি। বন্ধুদের সাথে একসাথে আড্ডা দিয়েছি, ট্যুর দিয়েছি, খুবই ভালো লেগেছে। এখন আমরা হইতেছে নদীর তীরে দাঁড়িয়ে আছি, এখান থেকে আবার আমরা ওই পারে যাব, সেখানে গিয়ে আমাদের লাঞ্চটা করব। লাঞ্চটা করতে আজকে লেট হয়ে গেছে, তো আমরা লাঞ্চ করে পর আমাদের হইতেছে কোচিং থেকে কিছু গেম অ্যারেঞ্জ করা হয়েছে, যেগুলা আমরা এখন প্লে করব। মেবি সময়ের স্বল্পতায় আমরা শুধু মেয়েরা গেমটা প্লে করবে আর ছেলেদের থাকবে না। তো আমরা সেইখানে গিয়ে আমাদের লাঞ্চ শেষ করে আবার আমরা গেম প্লে করব। আর এখন হইতেছে আমরা এখানে ওয়েট করতেছি আমাদের নৌকার জন্য। এখানে সবাই আস্তে আস্তে এসে জমাট হচ্ছে।
আমরা নৌকা থেকে সাদা পাহাড়ে গিয়েছিলাম, তো আবার চলে আসছি। এখন হইতেছে আমরা আমাদের বাসের কাছে আসে খাওয়া দাওয়া শেষ করলাম, লাঞ্চ শেষ করলাম। এখন হইতেছে বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিব। আমার সাথে আছেন যেভাবে ছিল সেই আগে থেকে প্রথম থেকে ব্লগে আমার আলী দোস্ত এখন পর্যন্ত আছে আমার সাথে।
ওই আলার গলা মারিছে, ভাঙ্গিলিছে ভাঙ্গিলিছে
এটা ভাঙ্গা লাগবে, ভাঙ্গা লাগবে। এই মারতো না, মাইরা দে, মাইরা দে, ওই মাইরা দে। বামে বামে বামে। এই একদম কাজে দিল, একদম একদম।
দিলাও নই,
দিলাও দিলাও তাড়াতাড়ি দাও দাও মারো।
কিতা বেটা
দেখে দেখে ওই যে উকাইতেছে, ওই যে দেখছেন না, ওই দেখতেছে দেখতেছে।
চিট হবে না, চিট হবে না,
এ দেখলে হবে না, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
আচ্ছা আগে ভাই একটা পুরস্কার
মাইরা দাও, মাইরা দাও। ও এটা দেখছে দেখছে, এ এ আপনি এ পুরাই দেখছে। স্যার এটা দেখছে স্যার, উকে উকে আইছে, ভিডিও আছে স্যার।